ভেটকি মাছ একবার আলু সিম বেগুন দিয়ে ট্রাই করতে পারেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে ভেটকি মাছের দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে ভেটকি মাছগুলিকে লবণ এবং হলুদ দিয়ে ভালো মতন এটিকে মাখিয়ে নিয়ে আমি মাছটি ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল বেশ ভালো মতন গরম হয়ে আসলে এবার আমি এখানে তেলের মধ্যে মাছগুলিকে ভাজার জন্য দিয়ে দেব। মাছগুলিকে আমি ভালো মতন এক পাশ লাল করে ভেজে নিয়ে এবার আমি উল্টে অন্য পাশ ভালো মতন লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকমভাবে কড়া করে মাছগুলিকে কিন্তু ভালো করে ভেজে নেব। মাছগুলি যখন বেশ দুপাশ লাল করে ভাজা হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে এক এক করে তেল থেকে তুলে নেব। সমস্ত মাছ যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু বেগুনগুলিকে ভেজে নেব। এখানে আমি বেগুনগুলি লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। এবার আমি বেগুনগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিন্তু হালকা ভেজে নেব। বেগুন যখন ভাজা হয়ে যাবে, এবার আমি বেগুনগুলি তেল থেকে তুলে নেব। এবার আমি কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন গরম হয়ে যাবে, এবার আমি এখানে ফোড়নে গোটা জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন ভালো মতন ভাজা হয়ে গেলে এবার আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এখনই সিম দেব না। ভালো মতন আলুগুলিকে নাড়াচাড়া করে নিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এবার আমি এখানে সিমগুলি দিয়ে দেব। সিমগুলি তেলের মধ্যে দিয়ে আমি ভালো মতন এবার একটু নাড়াচাড়া করে ভাজতে থাকব। এর সাথে আমি এখানে একটু পেঁয়াজ কুচিও কিন্তু দিয়ে দেব। আপনারা যদি আগে আলুর সাথে সিম দেন তাহলে কিন্তু সিম একদম ভাজতে ভাজতে কিন্তু নরম হয়ে যাবে। এবার আমি ভালো মতন তেলের মধ্যে পেঁয়াজ এবং সিমগুলিকে ভেজে নেব। যখন পেঁয়াজ এবং সিমগুলি ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি এখানে কেটে রাখা টমেটোগুলি দিয়ে দেব। টমেটোটি আমি ভালো মতন এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তেলের মধ্যে ভেজে নেব। টমেটো যখন বেশ নরম হয়ে আসবে এরকম ভাজতে ভাজতে, এবার আমি এখানে আদা এবং রসুনের পেস্টটি দিয়ে দেব। এর সাথে এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিন্তু কষাতে থাকব।
মশলা যাতে নিচে না লেগে যায় কড়াইয়ে, এর জন্য আমি এখানে অল্প একটু জল কিন্তু দিয়ে দেব। এবার আমি মশলাটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে খানিকক্ষণ কষাতে থাকব। এখানে কিন্তু মশলাটি একটু ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা যখন কষাতে কষাতে তেল যখন এরকম উপরে উঠে আসবে, এবার আমি এখানে অল্প পরিমাণে একটু জল ঝোলের জন্য দিয়ে দেব। এবার আমি ভালো মতন জলটি মশলা এবং সবজির সাথে মিশিয়ে নেব। এবার আমি তরকারিটিকে কিছুক্ষণ ফুটতে দেব। তরকারি যখন বেশ ভালো মতন ফুটে যাবে, এবার আমি এখানে ভেজে রাখা মাছ এবং ভেজে রাখা বেগুন আমি তরকারির মধ্যে দিয়ে দেব। এই অবস্থায় আমি একটু তরকারিটি কিছুক্ষণ ফুটতে দেব, যাতে মাছের মধ্যে ভালো মতন মশলা ঢুকে যেতে পারে। এবার আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেব। ব্যাস, এইভাবেই আমার তৈরি হয়ে যাবে ভেটকি মাছের এই পদটি। আপনারা কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।